Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালের 3rd Summative evaluation অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে বিজ্ঞানের যে প্রশ্নপত্রগুলো আছে সেই প্রশ্নপত্রের প্রথম স্কুলটা আমরা কমপ্লিট করব। দেখো 212 নম্বর পেজ, পরিবেশ বিজ্ঞান অষ্টম শ্রেণী এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমরা সবগুলো স্কুল একের পর এক কমপ্লিট করব। তো তোমাদের গণিত, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল সমস্ত কিছুই এই চ্যানেলে দেওয়া হবে। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে লিখবে। তো দেখো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নপত্রে চলে যাচ্ছি। 1 নম্বর স্কুলটার নাম বলেছে বীরভূম জেলা হাই স্কুল। তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো খুবই ভালো হয়, উন্নত মানের প্রশ্নপত্র। দেখো এক এক করে আমরা সবগুলো সমাধান করব। তো প্রথমে দেখো একের দাগেরটা কি বলেছে, বল সমান এফ, ভর সমান এম এবং ত্বরণ এ হলে নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী এদের মধ্যে সম্পর্ক হলো কি না, এই যে সির দাগের অপশানটা এফ সমান এম এ, এফ সমান এম এ, এই হচ্ছে নিউটনের দ্বিতীয় যে গতিসূত্র ছিল, তো সেখান থেকে আমরা পাই এফ সমান এম এ, অর্থাৎ বল সমান ভর ইন্টু ত্বরণ, ভর ইন্টু ত্বরণ। তো এইটা তোমরা জানো প্রত্যেকে। তো এবারে দেখো এসআইতে চাপের একক, এসআইতে চাপের একক কি, চাপ সমান কি দেখো বল বাই ক্ষেত্রফল। তাহলে বলের একক এসআই নিউটন এবং ক্ষেত্রফল মিটার স্কোয়ার, তাহলে নিউটন পার মিটার স্কোয়ার। ঠিক আছে, এখানে অ্যান্সার হবে নিউটন পার মিটার স্কোয়ার। পরের প্রশ্ন, যদি বায়ুতে কোনো বস্তুর ওজন W1 এবং তরলে নিমজ্জিত অবস্থায় তার উপর ক্রিয়াশীল প্লবতা W2 হয়, নিচের কোনটি ভাসনের শর্ত? ভাসনের শর্ত কী হবে না W1 less than W2। ঠিক আছে, অর্থাৎ বস্তুর ওজন যেন ছোট হয় প্লবতার থেকে তবেই বস্তুটি ভাসবে। পরেরটা দেখো চারেরটা, দুটি সমতল দর্পণের মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি হলে তাদের মাঝে অবস্থিত একটি বস্তুর প্রতিবিম্ব গঠিত হবে কটি না 5টি। ঠিক আছে, 60 ডিগ্রি হলে কটি প্রতিবিম্ব গঠিত হবে? 5টি প্রতিবিম্ব গঠিত হবে। আয়নার থেকে বস্তুর দূরত্ব বাড়ালে বা কমালে বস্তু প্রতিবিম্বের দূরত্ব কত গুণ বাড়বে না দ্বিগুণ, দ্বিগুণ, ঠিক আছে, বাড়বে বা কমবে। পরের প্রশ্ন 6টা দেখো, আইসোবারদের ক্ষেত্রে বিভিন্ন মৌলে পরমাণুগুলির কি সমান ভর সংখ্যা সমান? তোমাদের একটা ছোট্ট টিপস বলে রাখি, এই যে আইসোবার, আইসোটোন, আইসোটোপ, দেখো শেষে দেখো আইসোবার শেষে আর, আইসোটোপ শেষে প, আইসোটোন শেষে এন, তাই না? তো দেখো যেখানে বলেছে আইসোবার মানে আর মানে ভর সংখ্যা, শেষে আরটা মনে রাখবে ভর সংখ্যা, আইসোটোন মানে এটা হবে নিউটন সংখ্যা, এবং আইসোটোপ, টোপ বললে প অর্থাৎ প্রোটন সংখ্যা। এই তিনটে মনে রাখলে কখনো আইসোবার, আইসোটোন এবং আইসোটোপ কখনো গোলাবেই না। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো সাতের দাগের প্রশ্নটা কি বলেছে, মার্কিউরাস ক্লোরাইডের সংকেত Hg2Cl2।
পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি উৎপাদক অক্সিজেনের বৃহৎ শিল্প ব্যবহার? উত্তর হবে কি ইস্পাত। ইস্পাতটা হচ্ছে অক্সিজেনের বৃহৎ শিল্প ব্যবহার। ইনফ্রারেড রশ্মি শোষণ করে কে? না CO2। CO2 হচ্ছে ইনফ্রারেড রশ্মি শোষণ করে। ভাইরাস পর্যবেক্ষণ করার জন্য প্রয়োজনীয় হয় কি? না ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র। অত্যাধুনিক প্রযুক্তি না হলে ভাইরাসকে পর্যবেক্ষণ করা যায় না। শৈবালের উদাহরণ কী হবে? স্পাইরোগাইরা। স্পাইরোগাইরা হচ্ছে শৈবালের উদাহরণ। মুন ফেস হওয়ার মূল কারণ কি? অ্যাড্রিনালিনে অধিক ক্ষরণের ফলে মুন ফেস একটা রোগ, তো সেটা হয়। পরের প্রশ্ন, দশম কোষ দেখা যায় কিসে? না সাগর কুসুমে দশম কোষটা দেখা যায়। এবং দেখো এখানে একটা ব্যাখ্যামূলক প্রশ্ন দিয়েছে, কোন বক্তব্যটি সঠিক? একে দারচিনি গাছের কাণ্ডে গাছের ছালের বাইরে স্তর শুকিয়ে তৈরি হয় দারচিনি। গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের জন্য দায়ী পিপেরাইন নামক যৌগ। এবারে কি বলেছে দেখো, এক সত্য কিন্তু দুই মিথ্যা। বিটটা বলছে এক মিথ্যা দুই সত্য, এক এবং দুই উভয় মিথ্যা, এক এবং দুই উভয় সত্য। দেখো এই যে জিনিসটা দিয়েছে, দারুচিনি গাছের ছালের কাণ্ডের ছালের বাইরের অংশ শুকিয়ে দারুচিনি হয় এবং গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের জন্য দায়ী হচ্ছে পিপারিন। দুটোই পিপারাইন, দুটোই সঠিক কথা, এই জন্য অপশান ডিটা বক্তব্য এক ও বক্তব্য দুই উভয়ই সত্য। মানসিক চাপ ও উদ্বেগ কমাতে ব্যবহৃত হয় কি ঘৃতকুমারীর পাতা নির্যাস। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষায় আসার চান্স প্রবল। এই যে ঘৃতকুমারীর গাছের পাতা মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে, এই কোশ্চেনটা 100% কমন মনে রাখবে, প্রায় স্কুলে দেয়, ঠিক আছে। এরপরে দেখো গ্রুপ বি আমরা দুইয়ের দাগের 1 নম্বরের এসএকিউ প্রশ্নগুলো করবো এক এক করে। তো তোমরা যদি কোনো প্রশ্ন যদি না বুঝতে পারো তো তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখবে, আমি সেখান থেকে আবার ভালো করে ডিটেলসে বলে দেবো কীভাবে হলো। তো দেখো দুইয়ের দাগের একেরটা কী বলেছে, দুইয়ের দাগের একেরটা বলেছে 2 বর্গমিটার অঞ্চল জুড়ে 14 নিউটন বল কাজ করেছে, এক্ষেত্রে চাপের মান কত? দেখো এখানে বল এবং ক্ষেত্রফল গুণ করলে তবেই চাপ হয় না, চাপ সমান বল ইন্টু ক্ষেত্রফল। তাহলে 14 into 2 28 newton per metre square. এখানে অবশ্যই তোমরা এককটা দেবে, একক না দিলে কিন্তু ভৌত বিজ্ঞানে কোনো কিছুই সঠিক না। কারণ দেখো যদি তুমি নিউটনকে যদি ডাইন দিয়ে দাও সেক্ষেত্রে মান কিন্তু আলাদা বেরোবে। দুইটা দেখো, তুমি একটি আয়না থেকে 50 সেমি দূরে দাঁড়িয়ে আছো, তোমার থেকে আয়নার প্রতিবিম্ব কত দূরে হবে? না দূরত্ব যদি দেখো প্রতিবিম্বের দূরত্ব সমান হবে, কারণ আমরা জানি সমতল দর্পণের ক্ষেত্রে বস্তুর দূরত্ব প্রতিবিম্বের দূরত্ব সমান। তাহলে আমরা যদি 50 সেমি দূরে থাকি তাহলে প্রতিবিম্বের দূরত্ব 50 সেমি দূরে হবে, ঠিক আছে। মনে রাখবে এখানে সূত্রটা মনে রাখবে সমতল দর্পণের ক্ষেত্রে বস্তুর দূরত্ব প্রতিবিম্বের দূরত্ব সমান হয়, এই জন্য এক্ষেত্রে এটাও 50 সেমি অ্যান্সার হবে। তো চলো আমরা পরের পেজে চলে যাচ্ছি। এই পেজটা শেষ হয়ে গেছে, পরের পেজে যাচ্ছি। পরের পেজ নাম্বার 213 নম্বর পেজের অ্যান্সারগুলো আমরা করব।
তো প্রথমে দেখো দুইয়ের দাগ পনেরো তিনের দাগে কী বলেছে, কোনো পরমাণু থেকে একটি ইলেকট্রন বেরিয়ে গেলে তা কিসে পরিণত হয়? ক্যাটায়ন। মনে রাখবে ভৌত বিজ্ঞানে কোনো কিছু চলে যাওয়া কম কম হলে প্লাস চিহ্ন হয় এবং বেশি চিহ্ন বেশি হলেও কি মাইনাস চিহ্ন হয়, এটা সর্বদা মনে রাখবে। তো এই জন্য কোনো পরমাণু থেকে যদি ইলেকট্রন বেরিয়ে যায় সেক্ষেত্রে সেটা কমে গেল, এই জন্য সেটা কী চিহ্ন হবে না প্লাস চিহ্ন হবে, আর জমা হলে মাইনাস চিহ্ন হয়, ঠিক আছে। সত্য মিথ্যা বলেছে দেখো না ক্যালসিয়াম হাইড্রেটকে হাইড্রোলিথ বলা হয়, এটা সত্য কথা, ক্যালসিয়াম হাইড্রাইডকে হাইড্রোলিথ বলা হয়। গ্যাস মুখোশ তৈরিতে কার্বনের কোন রূপভেদ ব্যবহার করা হয়? চারকোল, চারকোল নামক রূপভেদটি ব্যবহার করা হয়। বায়োমাস কি না প্রাণীর বর্জ্য পদার্থ দিয়ে তৈরি জ্বালানিকে বায়োমাস বলে। প্রাণীর যে আমরা ঘুঁটে যে বলি, ঘুঁটে, এটা হচ্ছে একটা বায়োমাস, অর্থাৎ এটা গরুর বর্জ্য পদার্থ থেকে তৈরি করা হয়। পরের প্রশ্ন, কোন বিজ্ঞানী সর্বপ্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন? দেখো আলেকজান্ডার ফ্লেমিং 1928 খ্রিস্টাব্দে, এখানে সালটাও আমি দিয়ে দিয়েছি, 1928 খ্রিস্টাব্দে তিনি অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন। যে গ্রন্থি থেকে ইনসুলিন ও গ্লুকাগন নামক হরমোন খরিত হয় তার নাম হচ্ছে, কোন গ্রন্থি থেকে ইনসুলিন ও গ্লুকাগন খরিত হয়? আটের দাগের অ্যান্সারটা দেওয়া আছে এদিকে দেখো, ইনসুলিন এখানে লেখা নেই, আমি বলেছি যে গ্রন্থি থেকে ইনসুলিন ও গ্লুকাগন খরিত হয় তার নাম হচ্ছে অগ্নাশয়, ঠিক আছে। তোমরা লিখে নেবে, এখানে মিস্টেক হয়ে গেছে হয়তো লেখা হয়নি সাইডে, তো তোমরা এর অ্যান্সারটা লিখে নেবে অগ্নাশয়, অগ্নাশয় থেকে ইনসুলিন ও গ্লুকাগন খরিত হয়, ঠিক আছে। এই যে আটের দাগের প্রশ্নটা, আটের দাগের প্রশ্নের অ্যান্সারটা হবে কি অগ্নাশয়। এরপরে দেখো নয় দাগের প্রশ্ন বলেছে দেখো জীবন কুশলতার চর্চার দিক হিসেবে সহানুভূতি বলতে কি বোঝো? না অন্যের সমস্যার সমাধান করা হচ্ছে, এটাকে সহানুভূতি বলা হয়। অর্থাৎ কারোর যদি সমস্যা হয় তুমি যদি সেটাকে সমাধান করো সেটাই হচ্ছে জীবন কুশলতা চর্চার একটি সহানুভূতি, ঠিক আছে। এরপরে দেখো ফাইটোপ্লাঙ্কটন ও জুপ্লাঙ্কটনের মধ্যে একটি প্রধান পার্থক্য, এটা ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে এটা উদ্ভিদ জাতীয় আর জুপ্লাঙ্কটন হচ্ছে প্রাণী জাতীয় অন্তর্জীব, ঠিক আছে। এটা উদ্ভিদ জাতীয় জীব, এটা প্রাণী জাতীয় জীব, এটা হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন, এটা জুপ্লাঙ্কটন, একটা প্রধান পার্থক্য হয়ে গেল। এরপর দেখো লুসিফেরিন ও লুসিফারেজ কী? দেখো এখানে এই প্রশ্নটা কিন্তু অনেক স্কুলে আসে, অনেকে ছেড়ে আসে, এটা কিন্তু খুবই সহজ প্রশ্ন। দেখো এখানে দেওয়া আছে লুসিফেরিন ও লুসিফারেজ জিনিসটা কি না উৎসেচক বায়োলুমিনেন্সে আলো উৎপন্ন করে অনুঘটকের রাসায়নিক বিক্রিয়া, ঠিক আছে। এই যে এইটাকে লুসিফারেজ, এই যে লুসিফারেজ ও লুসিফেরিন বলে, এটা উৎসেচক। এটা তোমরা যে বিভিন্ন প্রাণীর যে বৈশিষ্ট্যগত আচরণ আছে ওখানটা তোমরা পেয়ে যাবে যে উৎসেচক ও বায়োলুমিনেন্সে আলো উৎপন্ন করে অনুঘটক ও রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে, এটার নাম হচ্ছে লুসিফেরিন। এটা এক প্রকার উৎসেচক যা বায়োলুমিনেন্স উৎসেচক আলো উৎপন্ন করতে পারে। পরের প্রশ্ন দেখো 12টা, জায়ফল মশলাটি উদ্ভিদের কোন অংশ থেকে পাওয়া যায়? না জায়ফল মশলাটি উদ্ভিদের অন্তর্বীজ থেকে পাওয়া যায়, অন্তর বীজ থেকে এই উদ্ভিদটি জায়ফলটি পাওয়া যায় অন্তর্বীজ থেকে, ঠিক আছে। দৌড়ানোর সময় প্রয়োজনীয় বেশি শক্তি যোগান দেয় কোন হরমোন? অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন হরমোন হচ্ছে বেশি শক্তির যোগান দেয়। কোন মিথোজীবী ব্যাকটেরিয়া নাইট্রোজেন স্থিতিকরণে সক্ষম? উত্তর হবে রাইজোবিয়াম। রাইজোবিয়াম ব্যাকটেরিয়া হচ্ছে নাইট্রোজেন স্থিতিকরণে সক্ষম। এটা কোন কোন প্রাণী গাছের মূলে দেখা যায় বলতো? সিমগোত্রীয়, মটর, ছোলা এগুলো গাছে রাইজোবিয়াম দেখা যায়। কিসের মাধ্যমে পিতামাতার দেহ থেকে সন্তানদের বংশগত বৈশিষ্ট্য প্রবাহিত হয়? জিনের মাধ্যমে। কিসের মাধ্যমে? অ্যান্সারটা হবে কি জিনের মাধ্যমে। তো ইতিমধ্যে দেখো আমরা গ্রুপ বির প্রশ্নগুলো এক্ষুনি সলভ করে ফেললাম। গ্রুপ বি টোটাল 15 পিস এসএকিউ প্রশ্ন সবগুলোই আমরা সমাধান করলাম। এবারে গ্রুপ সির প্রশ্নগুলোতে আমরা এক এক করে যাচ্ছি। তো গ্রুপ সি প্রশ্নগুলো দেখো, এখানে অনেকগুলো প্রশ্ন দিয়েছে, আমরা এক এক করে নিচে অ্যান্সার আলোচনা করব। তো দেখো তোমরা আস্তে আস্তে দেখো ভিডিওটা, তো অল্প অল্প করে আলোচনা করব, একটা ভিডিওতে দেওয়া সম্ভব না। তো এটা যদি আমরা অর্ধেকটা করি তারপরের ভিডিওতে আমরা দিয়ে দেবো। প্রথম প্রশ্ন বলেছে দেখো, ঘর্ষণ বলের মান স্পর্শতলের ক্ষেত্রফলে নির্ভর করে, পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। তো এখানে একটা একটা দেখো, একটা একটা গ্রুপ সিতে একের দাগের একেরটা বলেছে ঘর্ষণ বলের মান স্পর্শতলের ক্ষেত্রফলে নির্ভর করে, তার পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। তো এখানে দেখো একটা পরীক্ষার সাহায্যে প্রমাণ দিয়ে দিয়েছি তোমাদের ray&martin সহায়িকায়, এখানে তোমাদের যাদের যাদের আছে, যাদের নেই এখান থেকে দেখে নাও। তো এখান থেকে তোমরা নিজেরা এই পরীক্ষাটা আমি আর পড়ছি না, অনেক বড় পরীক্ষা পর্যবেক্ষণ, অনেকটা সময় লাগবে, এখানে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমরা এটা দেখবে, না বুঝতে পারলে বলবে, আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে ছবি এঁকে পরীক্ষা পর্যবেক্ষণ সিদ্ধান্ত সব কিছু উপকরণ সব কিছুই দেওয়া আছে, তো এর দ্বারা তোমরা প্রমাণ করবে। পরের প্রশ্ন বলেছে দেখো, 3 লিটার আয়তনে তরলের ভর 6 কেজি, তরলটির ঘনত্ব কত? তো এক্ষেত্রে দেখো আমরা করেছি, জানি আমরা ঘনত্ব সমান ভর বাই আয়তন, এখানে ভর 6 কেজি দিয়েছে, আয়তন 3 লিটার দিয়েছে, তাহলে ঘনত্ব 6/3 অর্থাৎ 2 কেজি পার লিটার, বা এতে বলতে পারি 2 গ্রাম পার ঘন সেমি, ঠিক আছে। কেজি লিটারকে আমরা গ্রাম ঘন সেমি আকারে লিখতে পারি, ঠিক আছে, 2 কেজি 2 লিটার গ্রাম ঘন সেমি আকারে লিখতে পারি। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি বলেছিল, কচু পাতার উপরে থাকা জলের ফোঁটা চকচক করে কেন, চিত্র সহযোগে ব্যাখ্যা করো, ঠিক আছে। এবং তারপরে দিয়ে সংকট কোণ কাকে বলে। তো দেখো এখানে অ্যান্সারটা আমরা দেখব যে কচু পাতার উপরে যদি আমরা জল ফেলি চকচক করে, কারণ এখানে আলোর অভ্যন্তরীণ পুনঃপ্রতিফলন ঘটে, এই জন্য কচু পাতার উপরে জল পড়লে আলো চকচক করে। দেখো এখানে অ্যান্সারটা লেখা আছে সুন্দর করে, তোমরা এখান থেকে দেখে নাও অ্যান্সারটা, ঠিক আছে। যে অভ্যন্তরীণ পুনঃপ্রতিফলন হয়, অভ্যন্তরীণ পুনঃপ্রতিফলনের ফলে বিভেদ তলের ক্ষেত্রে প্রতিফলক কাজ করে, এই জলবিন্দু উজ্জ্বল্য বাড়ে, সেগুলি মুক্তোর মতো চকচক করতে দেখা যায়, ঠিক আছে। এখান থেকে তোমরা দেখবে। এবং পরের প্রশ্ন ছিল, তোমরা প্রশ্নবিদ্যা দেখলে বুঝতে পারবে সংকট কোণ কাকে বলে। তো সংকট কোণ কাকে বলে, দেখো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যখন প্রতিসরণের ক্ষেত্রে দুই মাধ্যমে বিভেদ তলে আপাতিত রশ্মির আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয় এবং প্রতিসরিত দুই রশ্মি গা ঘেঁষে বের হয়, আপাতন কোণের সেই বিশেষ মানকে সংকট কোণ বলা হয়। এখানে সংকট কোণের ছবিও তোমাদের দেওয়া আছে, ঠিক আছে, এখান থেকে তোমরা দেখবে। আর এই কোণ হচ্ছে সংকট কোণ, যে এই কোণটা হচ্ছে সংকট কোণ, প্রত্যেকে দেখতে পাচ্ছ ছবিতে।
এইটা হচ্ছে সংকট কোণের মান, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছিল দেখো না, আলোর লম্ব আপতন বলতে কি বোঝো, সেক্ষেত্রে লম্ব আপতন কোণ ও প্রতিফলন কোণের মান কত। তো আলোর রশ্মি কোনো প্রতিফলক তলের উপর অঙ্কিত লম্ব বরাবর আপতিত আলোকে লম্ব আপতন করলে এক্ষেত্রে প্রতিফলন কোণ কত ডিগ্রি হয়? 0 ডিগ্রি হয়, কারণ এক্ষেত্রে আপাতন কোণের মান প্রতিফলন কোণের মান সমান হয়। তাহলে লম্ব আপতন মানে কোনো কোণ উৎপন্ন করছে না, এক্ষেত্রে হবে 0 ডিগ্রি। এবং পরের প্রশ্ন ছিল দেখবে মরীচিকা কাকে বলে এবং চিত্রসহ মরুভূমি মরীচিকা বর্ণনা করো। তো দেখো পূর্ণ প্রতিফলন ঘটনার একটি প্রাকৃতিক দৃষ্টান্ত মরীচিকা, এটি আলোর প্রতিসরণ ও পূর্ণ প্রতিফলন ঘটনার ফলে সৃষ্টি হয়। এবং এটা কেন সৃষ্টি হয় এখানে দেখো সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে, এখান থেকে তোমরা আস্তে আস্তে ভিডিওটা স্ক্রল করে করে দেখে লিখে নেবে, ঠিক আছে। এখানে ছবিও দেওয়া আছে যে মরীচিকার ছবিটা এবং কিসের জন্য হয় সেক্ষেত্রেও দেওয়া আছে। এর পরের প্রশ্ন দেখো, এর পরের প্রশ্ন বলেছে কোন বিজ্ঞানী সর্বপ্রথম অণুর ধারণা দেন এবং উদাহরণসহ আইসোটোপ কাকে বলে? না জন ডাল্টন অণুর সম্বন্ধে প্রথম ধারণা দেন। এবং আইসোটোপ কাকে বলে? না একই মৌলের ভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা এক কিন্তু নিউক্লিয়াসের ভিন্ন সংখ্যা নিউট্রন থাকার ভর সংখ্যা আলাদা হয় তাদের আইসোটোপ বা সমস্থানিক বলে। যেমন ক্লোরিনের দুটি আইসোটোপ হচ্ছে C 1735 আর সি হচ্ছে দেখো 1737, ঠিক আছে, এটা আইসোটোপের উদাহরণ। এর পরের প্রশ্ন কি বলেছে দেখো না, এই পরের প্রশ্ন আছে দেখো ফেরিক ক্লোরাইড ও ক্যালসিয়াম ফসফেটের সংকেত কি? না ফেরিক ক্লোরাইড FeCl3 এবং ক্যালসিয়াম ফসফেটের Ca3PO4 এর হোল 2, 3PO4 এর হোল 2। পরের প্রশ্ন বলেছিল দেখো উভধর্মী অক্সাইড কাকে বলে? রাসায়নিক বিক্রিয়ার সহায়তা যে Al2O3 একটি উভধর্মী অক্সাইড। তো উভধর্মী অক্সাইড কাকে বলে দেখো, যেসব অক্সাইড অ্যাসিড ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল উৎপন্ন করে তাকে উভধর্মী অক্সাইড বলে, যেমন জিঙ্ক অক্সাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইড, ঠিক আছে। এখানে বিক্রিয়াটাও তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, দেখো জিঙ্কের সঙ্গে অক্সিজেন ZnO, অ্যালুমিনিয়ামের সঙ্গে অক্সিজেন করলে Al2O3, ঠিক আছে, তৈরি করে। এরপরে দেখো পরীক্ষাগারে হাইড্রোজেন গ্যাস প্রস্তুতির জন্য প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্যগুলি কী কী? পরীক্ষাগারে হাইড্রোজেন প্রস্তুতির ক্ষেত্রে পাত্রটি বায়ুনিরোধক কিনা আছে কিনা দেখে নিই। তো দেখো হাইড্রোজেন প্রস্তুতির জন্য প্রয়োজনীয় কী কী লাগবে? অবশ্যই জিঙ্কের ছিবড়ে লাগবে, লঘু সালফিউরিক অ্যাসিড H2SO4 এবং পাতিত জল। এখানে পরীক্ষা পর্যবেক্ষণ সব কিছু দেওয়া আছে, দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে, তো এখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে। বিভিন্ন রকম পদ্ধতি দেওয়া আছে, তোমরা যেটা খুশি লিখবে, না বুঝতে পারলে বলবে। তারপরে প্রশ্ন ছিল বহুরূপতা কাকে বলে? যে ধর্মের জন্য কোনো মৌলিক পদার্থ তার নিজের মূল রাসায়নিক ধর্ম অপরিবর্তিত রেখে ভিন্ন ভিন্ন রূপে আত্মপ্রকাশ করতে পারে সেই মৌলের সেই ধর্মকে বহুরূপতা বলা হয়। এবং পরের প্রশ্ন বলছে কৃত্রিম হীরের সূক্ষ্ম পাতের উপর ইলেকট্রন বর্তনী তৈরি করা হয় কেন? না কার্বনের একটি নিয়তকার রূপ হচ্ছে গ্রাফাইট এবং অনিয়তকার রূপ হচ্ছে গ্যাস কার্বন, যা তাপ ও তড়িতে সুপরিবাহী। তো এক্ষেত্রে দেখো এখানে অ্যান্সারটা দেওয়া আছে সুন্দর করে। বর্তনী ফলে হীরের পাতের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে, ফলে বর্তনী ঠান্ডা থাকে এবং ভালোভাবে কাজ করতে পারে। এখান থেকে তোমরা দেখে নেবে ইলেকট্রন বর্তনী যেটা। পোড়া চুনের জল দিলে কলিচুন তৈরি হওয়ার ছাড়াও প্রচুর স্টিম গঠিত হয়, এমন হয় কেন ব্যাখ্যা করো। দেখো এখানে রাসায়নিক বিক্রিয়া ঘটার ফলে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া ঘটে, এখানে তাপ মোচন করে, জল বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্প তথা স্টিমে পরিণত হয়, তাই কলিচুনের সঙ্গে প্রচুর স্টিম নির্গত হয়। তো এখান থেকে ব্যাখ্যাটাও দিয়ে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন কি বলেছে দেখো না, ম্যাগনেসিয়াম ঘটিত আগুন CO2 দ্বারা নেভানো যায় না কেন এবং টেফলন ও পিভিসি একটি করে ব্যবহার। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে, ম্যাগনেসিয়াম ঘটিত আগুন কার্বন ডাইঅক্সাইড দ্বারা নেভানো যায় না কেন ব্যাখ্যা করো। তো এখান থেকে তোমরা দেখে নেবে, আমি আর পড়ছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। টোটাল ব্যাখ্যা করতে যেটা বুঝতে পারবে না বলবে, আমি পরে কমেন্ট বক্সে সেগুলো আলোচনা করে দেবো। এখানে অ্যান্সারটাও দেওয়া আছে। টেফলনের একটি ব্যবহার দেখো, নানা রকম বাসনপত্র তৈরিতে, ঠিক আছে, গাড়ির ওপর প্রলেপ দিতে রাসায়নিক শিল্পে, এবং পিভিসি ব্যবহার জলের পাইপ, ইলেকট্রিক তারে আবরণ, রেনকোট, গামবুট, জুতো তৈরিতে ব্যবহার করা হয়। কাকে আত্মঘাতী থলি বলে এবং কেন বলে? লাইসোজোমকে আত্মঘাতী থলি বলে কেন? দেখো এখানে অ্যান্সারটা সুন্দর করে দেওয়া আছে কেন তাকে আত্মঘাতী থলি বলা হয়। এবং একটা নিউক্লিয়াসের চিত্র আঁকতে বলেছে, নিউক্লিয়াসের আদর্শ চিত্র দেখো, আদর্শ একটি নিউক্লিয়াসের চিত্র সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে ভালোভাবে পরিষ্কার করে আঁকবে। এবং একটা উদ্ভিদ কোষে ও প্রাণী কোষের চিত্র দেওয়া আছে, এখান থেকে এটাও তোমরা দেখবে। পরের প্রশ্ন বলেছে দেখো, ক্রোমোপ্লাস্টিক কাকে বলে? না সবুজ ব্যতীত অন্য রঙের সমস্ত প্লাস্টিককে ক্রোমোপ্লাস্টিক বলা হয়। এবং এবারে দিয়েছে দেখো ডান স্তম্ভের স্তম্ভ বাঁ স্তম্ভের মিলন, যে অঙ্গাণু কোষের শক্তি উৎপন্ন প্রক্রিয়ায় অংশ নেয় সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। প্রোটিন সংশ্লেষ করা যে অঙ্গাণুর কাজ রাইবোজোম, এবং প্রাণী কোষ বিভাজনের অঙ্গাণু অংশে সেন্ট্রোজোম ভূমিকা নেয়, ঠিক আছে। এরপর দেখো প্রাইমর্ডিয়াল ইউটিকল কি না, এখান থেকে দেওয়া আছে দেখো প্রাইমর্ডিয়াল ইউটিকল কি, সমস্ত এখানে দেওয়া আছে। দেখো প্রাইমর্ডিয়াল ইউটিকল কি না, তোমাদের আমি এই জীবন বিজ্ঞানের যে সেটটি আমি এর 2 নম্বর পার্টে আলোচনা করবো। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, 16 মিনিটের ভিডিও। তো দেখো 2 নম্বর পার্টে আমি এই 1-2 ঘন্টার মধ্যে ছাড়ছি, তো তোমরা দেখো এবং যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো। জীবন বিজ্ঞানটা আমার 2 নম্বর পার্টে ছাড়ছি, সেখানে আমি আলোচনা করে দেবো, সমস্ত প্রশ্নগুলো এখানে দেখিয়ে দিচ্ছি, সেখানে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। সকলকে ধন্যবাদ, দেখা যাচ্ছে পরের প্রশ্নের সেট নিয়ে, পরের পার্ট নিয়ে, ঠিক আছে। আবার 2 নম্বর স্কুলটাও আমরা করবো।